অসম্ভব রকমের ভালো কেউ কখনোই আমায় বাসেনি। কারোর পছন্দের শীর্ষ তালিকায় আমি কখনো নিজের নাম শক্তপোক্তভাবে লেখাতে পারিনি। আমায় ঝাপটে ধরে কেউ কখনো বলেনি তুমিই আমার সব। আমাকে নিজের করে পাওয়ার জন্য কেউ কখনো ভীষণ মরিয়া হয়ে ওঠেনি। এত এত মানুষের ভিড়েও কারোর চোখেই আমি তার সাধনা হতে পারিনি, কখনো কারোর একান্ত আপন মানুষ হতে পারিনি। আমায় ভেবে কেউ কখনো নির্ঘুম রাত কাটায়নি, অধীর আগ্রহে প্রহর গুনে যায়নি। আমাকে হারিয়ে ফেলার ভয়ে কাউকে কোনোদিন কুঁকড়ে থাকতে দেখিনি। কখনো মনে হয়নি আমি না থাকলে তার চলবেই না। জীবনের মধ্য গগনে এসে ক্লান্ত হয়ে গেছি। সত্যি বলতে যতখানি একা আমি আছি, এর চেয়েও বেশি একা হতে চাই। ঠিক দূর আকাশের আবছা আলোয় জ্বলতে থাকা ওই শুকতারাটার মতো, যেখানে পাওয়ার আকাঙ্ক্ষা নেই, হারানোর মতো কিছু নেই, যে একা জলে আনমনে খসে পড়ে সঙ্গোপনে।